মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আর পবিত্র কোরআনে সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ আছে যে,
Ya ayyuhalladhina amanu
হে মুমিনগণ,
innamal khamru wal maisiru
নিশ্চয়ই মদ এবং জুয়া,
wal ansabu wal azlamu
মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ণায়ক স্বর,
rijsun min amali shaitan
এ সবই শয়তানের কার্য।
fajtanibu la'allakum tuflihun.
উহা বর্জন করো যাতে সফল কাম হতে পারো। পবিত্র কোরআন বলছে, তোমরা পুরোপুরি বর্জন করো মাদকদ্রব্য, অ্যালকোহল, ড্রাগস, বর্জন করো জুয়া, মূর্তি পূজার বেদী, ভাগ্য নির্ণায়ক স্বর, এই সব কিছু শয়তানের কার্য। আর আমরা জানি যে মাদকদ্রব্য হল এই সমাজের যাবতীয় অপরাধগুলির অন্যতম একটি কারণ। এর ফলে সর্বজনীন ভ্রাতৃত্বের ব্যাঘাত ঘটে। আর বিভিন্ন পরিসংখ্যান আমাদের বলে দেয় যে আমেরিকায় প্রতিদিন গড়ে এক হাজার নয়শোটারও বেশি ধর্ষণের ঘটনা ঘটে থাকে। আর এর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ভিকটিম অথবা যে ধর্ষক একজন মাতাল থাকে। আমেরিকার পরিসংখ্যান আমাদের বলে যে আমেরিকায় এইট পার্সেন্ট অজাচার হয়, অর্থাৎ আমেরিকায় প্রতি বারো বা তেরো জন লোকের মধ্যে অন্তত একজন অজাচারে লিপ্ত হয়েছে, অর্থাৎ নিষিদ্ধ আত্মীয় স্বজনের মধ্যে যৌন সংসর্গ, বাবা আর মেয়ে, ছেলে আর মা, ভাই আর বোন। আর বেশিরভাগই প্রায় সবগুলো ক্ষেত্রেই এই ঘটনাগুলো ঘটে মাতাল অবস্থায়। এখন পৃথিবীতে এইডস ছড়ানোর একটা কারণ হলো মাদকদ্রব্য। সেজন্য পবিত্র কোরআন বলছে মাদকদ্রব্য এবং জুয়া এ সবই শয়তানের কাজ, এগুলো বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। যদি এইসব খারাপ কাজ বর্জন করো, সার্বজনীন ভ্রাতৃত্ব থাকবে পুরো বিশ্ব জুড়ে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইসরার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আর তোমরা জিনার নিকটবর্তী হইও না, কারণ ইহা নিকৃষ্ট আচরণ, ইহা ক্ষতিকর আর অন্যান্য ক্ষতির পথগুলো খুলে দেয়। ইসলাম জিনা করার বিরুদ্ধে।